বন্ধুরা অবাক করে দেওয়ার মতো একটি জায়গা, জলের মধ্যে থেকে আগুন উঠে আপনারা দেখছেন, কিন্তু এটা কিভাবে সম্ভব বন্ধুরা আমি জানি না। আমি কিন্তু এই জায়গার মধ্যে আসার পর দেখলাম যে এখানে জলের থেকে আগুন উঠে। ওই যে সামনে দেখছেন ওই জায়গার মধ্যে কিন্তু আমি আপনাদেরকে পুরোপুরি দেখাবো কিভাবে জলের মধ্যে থেকে আগুন উঠে। এইদিকে যেতে হয় কিন্তু রাস্তা আগে, একটু আগে আসার পরে একটি গর্ত পাবেন, একটা কুয়ার মতো কিন্তু দেখতে এটার মধ্যে কিন্তু আপনারা আগুন দেখছেন এখানে জ্বলছে। এই দেখছেন আমার একজন ভাই কিন্তু দেখাচ্ছে খুব সুন্দরভাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে জায়গাটা আপনারাও চিনে যাবেন জায়গাটা কোথায় আছে। এই ভাই কিন্তু বাঁশ দিয়ে একটা চুঙ্গা বানিয়েছেন, চুঙ্গার মধ্যে থেকে আগুন আসছে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফলো করেন। দেখেন বন্ধুরা অনেক সুন্দর একটি দৃশ্য, এটা কিভাবে সম্ভব আমি কিন্তু জানি না। আগে আমি শুনেছি এখানে তেলের কুয়া, এই জায়গার মধ্যে কিভাবে যে আগুন আসে আমি জানতে পারি না। এই যে দেখছেন
আজ জ্বালাই দিছি, আজ জ্বলে গেছে নি?
আগুন নিভে গেছে। দেখছেন বন্ধুরা এখানে আগুন জ্বলেছিল, এটা কিন্তু জল
আবার মারতাম নি তোরা।
দেখবেন।
যত খুদিয়া দেওয়া করবো না অত আগুন খাবার।
ঠিক আছে বন্ধুরা,
এই আস্তে আস্তে বললাম।
এটা জল, কিন্তু জল থেকে কিন্তু আগুন বের হচ্ছে, মানে এর নিচে তেল আছে কিন্তু।
আচ্ছা এর নিচে তেল।
জি, আজকে অনেক দিন থেকে কিন্তু এখানে কিন্তু এইভাবেই বের হচ্ছে। আজকে থেকে নিয়ে ধরে নেন মানে শো শো বছর থেকে কিন্তু এটা চলছে। আর এখানে দেখুন ONGC কাজ করেছিল, কিন্তু কাজ করেও
আচ্ছা
আর গ্যাস লাইটও আগুন দিত না,
ছেড়ে যেতে হয়েছে ওনাদেরকে বাধ্য হয়ে, কারণ এখানে একটা মুকাম আছে আবাটিয়া, এই আপনার টিলার উপরে রমজান শাহ ফকিরের মুকাম আছে। হয়তো ওনার কোনো কেরামতি, কারণ পীর ফকিরের কেরামতির কিন্তু শেষ নেই আমাদের এই ভারতবর্ষের মধ্যে, অথবা মানে আপনি যে জায়গায় যান পীর ফকিরের একটা না একটা কেরামতি কিন্তু আমরা দেখতে পাই।
না হইছে না, হইছে না, আর আগুন দিত না, গ্যাস লাইট জ্বলে গেছে তোমরা।
তো এটাই হতে পারে একজন পীর আউলিয়া, উনি রমজান শাহ ফকির অনেক বড় পীর ছিলেন, ওনার অনেক কেরামতি ছিল। উনি বাঁশঝাড়ে সুপারি ধরিয়ে দেখিয়েছেন।
এই দেখেন,
আর আজকে এখানে দেখেন,
এই দেখেন দৃশ্য দুই বন্ধুরা, আমি কিন্তু অবাক এটা দেখে, কিন্তু আজকে এভাবে প্রথম দেখলাম যে জলের মধ্যে এভাবে আগুন। দেখেন বন্ধুরা
ওয়াও, অবাক অবাক,
এটা কিভাবে সম্ভব আমি জানি না বন্ধুরা, আপনারা কমেন্টে বলবেন এরকম কি আপনারা আগে কখনো দেখেছেন?
ওখান চলে যাও, এইরকম
এটা সম্ভব ভাই, সম্ভব।
আমি কিন্তু পুরোপুরি অবাক, এই যে এত পুরো দাম দাম করে আগুন আসছে, কিন্তু বৃষ্টি হচ্ছে যার কারণে মানে পুরো দেখা যাচ্ছে না, আগুনটা আরো বেশি কিন্তু।
ওয়াও,
হ্যাঁ
শেষ নি?
দেখেন বন্ধুরা ধাম ধাম করে আগুন উঠছে।
আপনি আতরাইন না, আপনি আতরাইন, আমি দৌড়াতাম। রাহুল ভাই
হ্যাঁ আমাদের মামুন XYZ blog কিন্তু এখন ধরে রাখছেন।
তুমি আমার
এই যে ভিডিওটা একটি লাইক করেন প্লিজ। এই জায়গাটার নাম হচ্ছে আবাতিয়া টিলা। এই জায়গার মধ্যে আমি মামুন XYZ blog আপনারা সবাই চিনেন, কিন্তু উনার সাথে আমি এখানে এসেছি। মামুন ভাইয়ের কাছ থেকে কিছু আমি জানবো কিন্তু এই জায়গার বিষয়।
এই দেখেন, এবার কিন্তু আমি ধরেছি, আমার হাত দিয়ে ধরেছি, আগুন জ্বলছে। এখানে কিন্তু পানি আর নিচে কিন্তু তেল। দেখুন, আমি কিন্তু গন্ধও পাচ্ছি তেলের। আগুন দেখুন ভাই, কিভাবে আগুন বের হচ্ছে দেখুন। দেখুন দর্শক দেখুন।
বন্ধুরা এই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে রিয়েল জায়গা, এটা ভিডিও কোনো এডিটিং না, কোনো ফেক না। আপনারা যদি এই জায়গার মধ্যে যেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আরো একটি ভিডিও আপনাদের উদ্দেশ্যে বানিয়ে দেবো আপনারা এই জায়গার মধ্যে কিভাবে যাবেন। ভিডিওটা একটি লাইক করবেন, পেজটা ফলো করবেন।